উলুবেড়িয়ায় শুরু হলো উলুবেড়িয়া বই মেলা। উলুবেড়িয়া পৌরসভার পার্কিং গ্রাউন্ডে এই মেলা শুরু হয়েছে শুক্রবার। এই মেলার উদ্বোধন করেন রাজ্যের দুই মন্ত্রী পুলক রায় এবং মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই বই মেলায় ছোট বড় বহু স্টল রয়েছে। কলকাতার বিভিন্ন নামি দামি প্রকাশন সংস্থা এই মেলায় স্টল দিয়েছে। এছাড়াও রয়েছে লিটল ম্যাগাজিনের একাধিক স্টল। প্রতিদিনই দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত মেলা চলবে। কোনো প্রবেশ মূল্য নেই। রোজই নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভার আয়োজন করা হয়েছে। থাকবেন সাহিত্য মনস্ক বিশিষ্ট ব্যক্তিরা। প্রথম দিনই মেলায় ভিড় ছিল চোখে পড়ার মতো। মেলা চলবে আগামী ষোলোই জানুয়ারি পর্যন্ত। দুই মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক বিদেশ বসু, হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, সহকারী সভাধিপতি অজয় ভট্টাচার্য সহ একাধিক বিশিষ্ট জনেরা।
মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী, প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি আসার পর তিনি সমস্ত দপ্তরে ফান্ড এবং বাজেট বাড়িয়েছেন। তেমনি আমাদের দপ্তরেও প্রায় সাত গুণ বাজেট বেড়েছে। সেই বাজেটের ভিত্তিতে আমরাও বইমেলা সহ সব কিছুর বাজেট বাড়িয়েছি। বাইশ তেইশে ছ কোটি টাকার বই আমরা কিনেছি। তিন কোটি টাকা আমাদের দপ্তর দিয়েছে রাজ্য সরকার, আর তিন কোটি টাকা রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন তারা দিয়েছে। এই ম্যাচিং গ্রান্টে আমরা সারা রাজ্যে বই পাঠিয়েছি। আগে কলকাতা থেকে বই বাছাই হতো, এখন কিন্তু তা হয় না। আমরা জেলায় নামিয়ে দিই, দিয়ে বলি যে আপনাদের কোন বইটি এবং কোন সাবজেক্টটি পছন্দ, আপনাদের মতন আপনারা বই টিক লাগান আর আমাদেরকে বলুন, আমরা সেই বই দেব। আমরা চাইছি উলুবেড়িয়া শহরে আমাদের লাইব্রেরি আছে তো, উলুবেড়িয়া শহরে গ্রামীণভাবে না গিয়ে মহকুমা পর্যায়ে আমাদের মন্ত্রী তথা বিধায়ক পুলক রায় এবং জেলা সভাপতিদের বলবো পঞ্চায়েত সমিতিকে একটা মডেল লাইব্রেরির চেষ্টা আপনারা করুন, অর্থ আমরা দেব, এ কথা আপনাদের বলে যাচ্ছি। এই মডেল লাইব্রেরি কি করবে? হায়ার এডুকেশনে যারা যেতে চায়, যারা is, I P S, engineering বা আরও কোনো কঠিন সাবজেক্ট নিয়ে পড়তে চায়, বাড়িতে স্বাদ আছে সাধনা নেই, আমরা বিনা পয়সায় সেই বইগুলো আমাদের লাইব্রেরিতে দেব। তারা সেখানে পড়াশোনা করবেন, কম্পিউটারে অ্যাক্সেস করবেন। এইসব উন্নয়নের পথ আমাদের হাতে আছে।
আরও আমি অনুরোধ জানাবো, এলাকায় সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি স্কুল আছে, নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ, এই সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের মিনিং বুক, সাজেশন বুক, সহায়িকা বা আরও কিছু তারা চাইলে লাইব্রেরির কাছে দরখাস্ত করে আপনারা বই চাইলে বিনা পয়সায় আমরা সেই স্কুলে পড়ার জন্য বই দেব।